পনিরগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে পনিরটা, তুলে নেব। লবণ, হলুদ আর সামান্য অ্যারারুট মাখিয়ে নিয়েছিলাম। এবার দিচ্ছি ওই তেলের মধ্যে সর্ষের তেল। আর দিয়ে দেবো পেঁয়াজ, বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ একটু ভেজে নেব। টমেটো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর গোটাতে কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ এই পনির ভাজাটার মধ্যে লবণ দেওয়া আছে, তার জন্য সামান্য দিলাম এটাতে। এবার দিয়ে দেবো হলুদ, সামান্য হলুদ। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, ধনে জিরে, লঙ্কা, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, ধনে জিরে দিয়ে দিচ্ছি। সব পরিমাণ মতো আছে, এক চামচ এক চামচ করে, ছোটো চামচে এক চামচ করে সব দিয়ে নিয়েছি। এবার ভালো করে এটা আমি কষে নেব। একটা দিয়ে দিচ্ছি। এবার দেবো সামান্য জল দেবো। এবার দিয়ে দেবো পনিরগুলো। আর দিয়ে দেবো সসটা, টমেটো সস।
দিয়ে দিচ্ছি ছোটো চামচে 1 চামচ চিনি। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা বলবেন, আর আমার পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? আমার পাশে থাকুন। রেসিপি রেডি, নামিয়ে নেব। এটা করেছি পনির চিলি রেসিপি, আমার রেডি, নামিয়ে নিচ্ছি।